যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে?
একটা ইনসিডেন্ট দেখান যেখানে আমি বা বুম্বাদার আমরা কোনো টেকনিশিয়ানের সাথে খারাপ ব্যবহার করেছি। একটা টেকনিশিয়ান এসে বলুক।
Family create things with love. ভালোবাসাটা কেন চলে যাচ্ছে? এখানে কাউকে কারো কিছু প্রুফ করার নেই। আলটিমেট কিন্তু থেকে যাবে ওই সিনেমাটা বা ওই সিরিয়ালটা বা ওই ওটিটিটা, ওইটাই থেকে যাবে। Let's move for the positive thing, আমার এটাই মনে হয়।
গত কয়েকদিন ধরে টালিগঞ্জের স্টুডিও পাড়ায় পরিচালক রাহুল মুখোপাধ্যায়কে বয়কট করার কারণে ছায়াছবি, সিরিয়াল ও ওটিটি প্ল্যাটফর্মের সমস্ত শুটিং বন্ধ। এর ফলে ফেডারেশন বনাম পরিচালকদের মধ্যে দ্বন্দ্ব অব্যাহত। ফলে আজ থেকে স্টুডিও পাড়া স্তব্ধ। সমস্ত রাজনৈতিক রং ভুলে টলিউডের বৃহত্তর স্বার্থের কথা মাথায় রেখে প্রসেনজিৎ, দেব, রাজ চক্রবর্তী, কৌশিক গাঙ্গুলি, পরমব্রত সহ অভিনেতা অভিনেত্রীরা একজোট হয়ে রাহুল মুখোপাধ্যায়কে বয়কটের প্রতিবাদ জানিয়ে সমাধানের রাস্তা খুঁজে বের করতে বিবদমান দুই পক্ষকে অনুরোধ জানিয়েছেন। কেন রাহুল মুখোপাধ্যায়ের ছবির সেটে টেকনিশিয়ানরা অনুপস্থিত, তার কারণ জানতে চাইছেন পরিচালকরা। রাহুলের সেটে টেকনিশিয়ানদের এই অনুপস্থিতি মেনে নিতে পারেননি পরিচালকরা। তাই আজ থেকে ছবি, সিরিয়াল ও ওটিটির সেটে যাবেন না তারা। কেন রাহুলকে নিয়ে ঝামেলা? সম্প্রতি বাংলাদেশি ওটিটি প্ল্যাটফর্মের জন্য কলকাতায় শুটিং শুরু করেন রাহুল। ফেডারেশনের নিয়মের সঙ্গে একমত হয়নি প্রযোজক সংস্থার। ফলে দিন কয়েক শুটিংয়ের পর তা বন্ধ হয়ে যায়। এরপর পরিচালক রাহুল ফেডারেশনকে না জানিয়ে বাংলাদেশে গিয়ে ওই শুটিংয়ের কাজ শেষ করেন। আর সেই নিয়ে ফেডারেশন ও পরিচালকদের মধ্যে শুরু হয় ঝামেলা।
এটা অত্যন্ত অমর্যাদা এবং এই অপমানটার জন্যেই কিন্তু সবাই এসেছেন। এটা আপনারা শুনলেন যে ওরা বলে দিয়েছিল যে directors guild ঠিক করবে এই সাসপেনশন তুলে নেওয়া হবে কিনা, এবং directors guild সাসপেনশনটা তুলে নেওয়া হয়। তারপরে প্রযোজকের সঙ্গে কিন্তু কোনো লিখিত চুক্তি নেই, কিচ্ছু নেই। এবং বিগত বেশ কিছুদিন ধরে লিখিতভাবে হোয়াটসঅ্যাপে বিভিন্ন সহকারীকে এবং বিভিন্ন লোককে তোমরা যাবে না, তোমরা কাজ করবে না যতক্ষণ না আমরা বলছি করবে না, এই জিনিসটা চলতে থেকেছে। এই ফেডারেশনের অত্যন্ত বিশ্বাসী এবং উচ্চপদস্থ কেউ আমাকে ফোন করেছিলেন এবং ফোন করে আমাকে জানিয়েছিলেন নানান কথা যে রাহুল পেমেন্ট বাকি রেখে দিয়ে চলে গেছে, কি করে করেছে। যা যা তথ্য আমার সাথে আলোচনা করেছিলেন তার নিরানব্বই শতাংশ ভুল।
এই প্রথমত বলি, এই গুপি শুট শব্দটা কিন্তু সম্পূর্ণ একটি আনকনস্টিটিউশনাল, অসাংবিধানিক একটি শব্দ। গুপি শুট বলে কিছু হতে পারে না। আজকের সুপ্রিম কোর্টের রুলিং আছে, কম্পিটিশন কমিশন অফ ইন্ডিয়ার রুলিং আছে যে আজকে ভারতবর্ষের কোনো ইউনিয়ন, কোনো ফেডারেশন, কোনো প্রডিউসার, কোনো কোনো নির্মাতাকে ফোর্স করতে পারে না যে এত সংখ্যক লোক নিতে হবে, এই এই বিভাগে লোক নিতে হবে, হ্যাঁ নিতে বলতে পারে না। কিন্তু আমাদের এখানে সেটা আমাদের ওপর ইম্পোজ করা আছে। এবং আমি আবারও বলছি, আমরা চাই যাদের সঙ্গে আমরা কুড়ি বাইশ কেউ পনেরো বছর ধরে কাজ করে এসেছি, তারা সেই সমস্ত টেকনিশিয়ানরা সকলে আমাদের সঙ্গে কাজ করুক। তাই জন্যে আমরা তাদেরকে সেই পূর্ণ স্ট্রেংথ নিয়ে কাজ করি।
সবাই এই ইন্ডাস্ট্রি যারা পরিচালক, সে টেলিভিশন হোক, সে ফিল্ম সিনেমার হোক বা ওটিটির হোক, সবাই কিন্তু এখানে তার মতামত দিয়েছে এবং সবাই খুবই, কি বলবো, সবাই খুব আজকে আপসেট। আজকে সবাই এসছে, দেখেছে রাহুল, একটাই কথা বলা হয়েছে, রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না, টেকনিশিয়ানরা। সো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? সোমবার থেকে কেউ আমরা ফ্লোরে যাব না, কোনো ডিরেক্টর ফ্লোরে যাবে না, তাহলে দেখবো কাজটা হয় কিনা। কারণ আমাদেরকেও জানার আছে যে আমরা না থাকলে সত্যি কাজটা হয় কিনা।
আমরা এই যে কাজ আটকানো বা কাজ বন্ধ রাখার বিরুদ্ধে, যেটা আমাদের সরকার থেকে আরম্ভ করে সবাই চায় কি কাজ হোক, যত বেশি কাজ হবে তত বেশি বাংলা ইন্ডাস্ট্রির ভালো হবে। কিন্তু এই যে কোনো কারণ ছাড়া যে আজকে কাজটা বন্ধ করা হলো এবং কোনো রিজন নেই এখনো অবধি, সেটা আমার মনে হয় খুবই দুঃখজনক। As a as a industry, যেখানে কাজ কাজের সংখ্যা কমে যাচ্ছে, যেখানে আগে বম্বে থেকে প্রচুর অ্যাড শ্যুট আসতো বা বিভিন্ন জায়গা থেকে যে কাজগুলো বাংলায় হতো সেগুলো আস্তে আস্তে নাইনটি পার্সেন্ট বন্ধ হয়ে গেছে। আমি একটাই কথা বলতে চাইছি যে কোনো প্রডিউসার, কোনো অ্যাক্টর টেকনিশিয়ানের বিরুদ্ধে নয়। আমি, বুম্বাদা, অনির্বাণ, আমরা বহু বছর ধরে কাজ করছি। আমি একটাই কথা বলতে চাই কি কোনো টেকনিশিয়ান বলতে পারবে না যে আমরা তাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমার খাদানে শুটিং চলছে, প্রত্যেকদিন আড়াইশো থেকে তিনশো ইউনিট থাকে, প্লাস দুশো জুনিয়র আর্টিস্ট থাকে, তো আমার চারশো পাঁচশো জনকে নিয়ে শুটিং করছি প্রত্যেক দিন। এবং এই কাজগুলো যদি বন্ধ হয়ে যায় এই মানে কোনো কারণ ছাড়া, এবং যদি জোর করে বলি কি একটা ভুল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে কি এইটা টেকনিশিয়ানসের বিরুদ্ধে বা এইটা এইটা টেকনিশিয়ানসদের আগেনস্টে, বা তো আমার মনে হয় সেটা একটা ভুল ন্যারেটিভ যাওয়া হচ্ছে।
প্রথম কথা আমি বলি যে টেকনিশিয়ানসদের বিরোধিতা কখনো আমাদের ইন্ডাস্ট্রিতে যদি একজন প্রযোজকও ছবি করেন, একশো জন প্রযোজকও ছবি করেন, ছবি বানাক, টেলিভিশন বানাক, সেটা আমরা সবসময় টেকনিশিয়ানসদের কথা মাথায় রাখি। কারণ আমার থেকে এখানে যারা দাঁড়িয়ে আছেন বা পেছনেও আছেন, এই ইন্ডাস্ট্রিতে এই টেকনিশিয়ান স্টুডিও দুঃখের সময়টা আমার থেকে ভালো কেউ খুব কম লোক দেখেছেন। খারাপ সময়টা কি বলে এটা আমার থেকে কেউ দেখেননি, যেখানে পুরো স্টুডিওতে চারজন পাঁচজন ছজন ঘুরে বেড়াতো বা আর্টিস্টরা এসে কাজ করতো, তার বেশি না। আজকে তো সেটা অনেকটা বড় জায়গায় গেছে, আমরা চাই আরও বড় জায়গায়। আজকে আমরা প্যান ইন্ডিয়া নিয়ে কথা বলছি, ন্যাশনাল কাজ নিয়ে কথা বলছি, তারা এসে এসে আপনারা দেখছেন এখানে এসে কাজ করার চেষ্টা করছেন, কিন্তু অনেকে আসতে পারছেন না। আর সেখানে আমাদের একটা কাজ, আমাদের কাজ মানে হতে পারে সমস্যা, আমি সবসময় একটা জিনিস বলি যেটা দেবও একটু আগে বললো, আমাদের ইন্ডাস্ট্রির সমস্যা is like a family. আমরা বসে সেটা কাজ বন্ধ করা, যেখানে প্রত্যেকটা দিন একজন প্রযোজক, আজকে দেব প্রডিউসার হয়ে গেছেন, রেগুলার ছবি করেছেন, আমি ওর ছবিতে কাজ করেছি। আমার তো মনে হয় না যে নটা পাঁচে, নটায় কল থাকলে আমি নটা পাঁচে কোনো দিন সেটে গেছি, কারণ আমার মনে হয় প্রত্যেকটা মিনিটে is a like একটা প্রডিউসার তার ইয়ে গুনছেন।
এদিকে টলিউডে এই ঝামেলার জন্য ছায়াছবি সিরিয়ালের সঙ্গে যুক্ত বহু কলাকুশলী, পরিচালক ও টেকনিশিয়ানদের রুজি রুটিতে টান পড়বে বলে ফেডারেশন সূত্রে জানা গেছে। বহু প্রযোজকদের আর্থিক ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে, কারণ সময় মতো প্রোডাকশন না হলে নিয়মিতভাবে যে সমস্ত সিরিয়াল চলে তা ব্যাহত হবে। artist forum এর সভাপতি রঞ্জিত মল্লিকও চাইছেন এর একটা সমাধান সূত্র বের হোক। তবে টালিগঞ্জের স্টুডিও পাড়ায় কান পাতলে শোনা যায়, মন্ত্রী অরূপ বিশ্বাসের ভাই স্বরূপ বিশ্বাস প্রায় এক দশকের বেশি সময় ধরে টলিপাড়া শাসন করছেন। ফেডারেশনের সভাপতি স্বরূপ বিশ্বাস নাকি দীর্ঘদিন ধরে স্টুডিও পাড়ায় দাদাগিরি চালিয়ে যাচ্ছেন, এমনই অভিযোগ শোনা যাচ্ছে। তাই এবারে একজোট টলিউডের পরিচালক থেকে সমস্ত তারকারা। অন্যদিকে স্বরূপ বিশ্বাসের স্ত্রী তৃণমূল কাউন্সিলর ওই ওয়ার্ডেরই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে টলিউডে দীর্ঘদিন ধরে শাসক তৃণমূল দাদাগিরি চালাচ্ছে বলে অভিযোগ। বর্তমান পরিস্থিতিতে ফেডারেশনের সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন তৃণমূল সাংসদ দেব থেকে তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তীও। তবে কি এবার শুরু হলো তৃণমূল বনাম তৃণমূলের গোষ্ঠী লড়াই এই টলিউড ইন্ডাস্ট্রিতে?
নিউজ এশিয়া, গণতন্ত্রের কণ্ঠস্বর।